আসসালামু আলাইকুম দর্শক, net world bd আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। এতদিন লম্বা লেকচার মারলেন, এখন কেন লবিস্ট নিয়োগ? ফখরুল। জানাবো বেগম জিয়া তারেক অংশ নিতে পারবেন না, তাই বিএনপি নির্বাচনই চায় না। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে এত লেকচার মেরে এখন সরকার কেন লবিস্ট নিয়োগ করলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেন, কারণ একটাই, জনগণের টাকায় ট্যাক্সে লবিস্ট নিয়োগ করে জনগণের উপর অত্যাচার, নির্যাতন, গুম করা, খুন করাকে হালাল করতে চাইছেন। শনিবার বিকেলে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে তেল, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে মির্জা ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, পত্রিকায় দেখলাম ওই যে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, ওইটাতেই দূর করার জন্য তারা লবিস্ট নিয়োগ দিয়েছে। মাসে $20,000 দেবেন তাদের। এতদিন তো লম্বা লেকচার মারলেন, অনেক কথা বললেন, এখন কেন লবিস্ট নিয়োগ করেছেন, কারণটা কি? বিএনপি মহাসচিব বলেন, ধর্মের কল বাতাসে নড়ে, চতুর্দিক থেকে ঘন্টা বাজতে শুরু করেছে, আর উপায় নেই, যত উল্টাপাল্টা করেন, লবিস্ট নিয়োগ করেন, কোনো লাভ হবে না। শনিবার বেলা 2টায় সমাবেশ শুরু হলেও দুপুর 12টার পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীদের প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন। ঢাকা মহানগর ও দক্ষিণের কয়েক হাজার নেতাকর্মী সমাবেশস্থলে সমবেত হন। তারা দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিভিন্ন স্লোগান দেন। প্রধান অতিথির বক্তব্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সরকারের কড়া সমালোচনা করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়াচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন ভর্তুকি দেয়া আর যাবে না, চুরি বন্ধ করেন, লুট বন্ধ করেন, ভর্তুকি দিতে হবে না বলেই তো আজকে ভর্তুকি দিতে হয়। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা দেখেছি প্রতিদিন ন্যায্য মূল্যে টিসিবির লাইন লম্বা থেকে লম্বা হচ্ছে, এখন সেই লাইনে মধ্যবিত্তরাও যাচ্ছেন। গ্যাসের দাম প্রতি বছরে দুইবার তিনবার করে বাড়ানো হচ্ছে, বিদ্যুতের দাম দুইবার তিনবার চারবার করে বাড়ানো হচ্ছে, পানির দাম বারবার বাড়ানো হচ্ছে। একটাই কারণ, এই সরকার প্রশাসনকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে। পানির দাম বাড়ার কারণ কি, এই প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, ওয়াসার যে এমডি তাকে তিনবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, তার বেতন কত জানেন? কমপক্ষে 5 থেকে 5.5 লাখ টাকা। এই যে অপচয়, এই যে ব্যক্তি বিশেষক দুর্নীতির সুযোগ করে দেয়া, এই কাজটা করেছে সরকার। আজকে দুর্নীতিকে একটা সর্বগ্রাসী ব্যাধিতে পরিণত করেছে এই সরকার। এই সময় চালের দাম বৃদ্ধি নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। তিনি বলেন, প্রথমত উৎপাদনে ঘাটতি আছে, যদিও সরকার তা স্বীকার করতে চায় না। তিনি বলেন, তারা সরকার বলে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, অথচ প্রতি বছর তাদের সরকারকে 57 লাখ মেট্রিক টন চাল আমদানি করতে হয়। এভাবে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানাচ্ছে সর্বক্ষণ। বিদ্যুতের দাম বাড়ানো নিয়ে বিএনপি মহাসচিব বলেন, বিদ্যুতের কুইক রেন্টাল পাওয়ার প্লান্টে অথবা বিদ্যুতের দ্রব্য সামগ্রী আমদানি করতে এত বেশি পরিমাণ দুর্নীতি করেছে যে সেখানে দাম বাড়ানো ছাড়া উপায় থাকছে না। চাঁদপুরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণে ৩৬৫ কোটি টাকার দুর্নীতি, কক্সবাজারে ভূমি অধিগ্রহণে দুর্নীতি তথ্য ফাঁস করায় দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা শরীফ উদ্দিনকে চাকরিচ্যুত করা নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব। সরকারের প্রস্তাবিত গণপেনশন কর্মসূচিকেও লুটপাটের কৌশল বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কয়েকদিন আগেই পত্রিকায় দেখলাম এখন নাকি গণপেনশন দেবে, মানুষকে পেনশন দেবে, কিন্তু পরিষ্কার করে কিছু বলছে না। কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি আরেকটা লুটের কায়দা কানুন তারা করতে যাচ্ছে। মির্জা ফখরুল বলেন, সরকার মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারছে না, বরং মানুষকে বিপদে ফেলছে। আজকে সমগ্র Bangladesh এর একটাই সমস্যা, তা হলো আওয়ামী লীগ। মানুষ এখন আওয়ামী লীগকে তাদের সবচেয়ে শত্রু মনে করতে শুরু করেছে। তারা গালি দেয়, এই তুই মানুষ না আওয়ামী লীগ, ভুল বললাম, এটাই মানুষ বলে সব জায়গায়। আমরা টেরই পাই যখন গ্রামে যাই। আজকে সমগ্র দেশে একটাই আওয়াজ, হাসিনা তুমি বিদায় হও, এই জনগণকে মুক্তি দাও। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশ আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ, মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল্লাহ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য দেন। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি এ সমাবেশে আয়োজন করে। যাচ্ছি পরের সংবাদে। তথ্য ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আদালতে সাজাপ্রাপ্ত বেগম জিয়া ও তারেক রহমান নির্বাচনে অংশ নিতে না পারায় বিদায় বিএনপি শুধু নির্বাচন কমিশন নয়, নির্বাচনই চায় না, তারা বরং চোরা পথে কিছু করা যায় কিনা সে চেষ্টায় রয়েছে। রবিবার সন্ধ্যায় ভারত সফর শেষে দেশে ফিরে মন্ত্রী তার সরকারি বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। হাসান মাহমুদ বলেন, রাষ্ট্রপতির যে নির্বাচন কমিশন গঠন করেছেন এবং যে প্রক্রিয়ায় সবাইকে অন্তর্ভুক্ত করতে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, বহু পুরনো গণতন্ত্র দেশে এটি করা হয় না। অত্যন্ত স্বচ্ছ ব্যক্তিত্ব যারা অতীতে অত্যন্ত সফলভাবে নিষ্ঠা ও সততার সঙ্গে এবং বলিষ্ঠভাবে দায়িত্ব পালন করেছেন, তাদেরকেই নিয়েই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। সবচেয়ে বড় কথা, কাজী হাবিবুল আউয়ালের নাম বিএনপি ঘোরানোর বুদ্ধিজীবী ডক্টর জাফরুল্লাহ প্রস্তাব করেছিলেন, সেখান থেকেই তার নামটা এসেছে এবং এজন্য জাফরুল্লাহ সাহেব অত্যন্ত সন্তোষ প্রকাশ করেছেন, উল্লেখ করেন তথ্যমন্ত্রী। তিনি বলেন, গণমাধ্যমে দেখলাম তিনি কেন কাজী হাবিবুল আউয়ালের নাম প্রস্তাব করেছেন সেটির ব্যাখ্যাও দিয়েছেন এবং বিএনপি সহ সবারই এই নির্বাচন কমিশনের সঙ্গে কাজ করা উচিত সেই আহ্বান জানিয়েছেন। অর্থাৎ রাষ্ট্রপতি সর্বমহলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন কমিশন করেছেন। প্রধান নির্বাচন কমিশনারও তার প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছেন, সবাইকে নিয়ে দেশে একটি অর্থবহ নির্বাচন করতে চান। আর বিএনপি আসলে নির্বাচন কমিশন শুধু নয়, নির্বাচনই চায় না উল্লেখ করে সম্প্রচার মন্ত্রী বলেন, বিএনপির বড় সমস্যা হচ্ছে প্রথমত তারা মানুষের উপর পেট্রোল বোমা নিক্ষেপ করে, সন্ত্রাস ও সন্ত্রাস আশ্রয়ী রাজনীতি করে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বেগম জিয়া ও তারেক জিয়াকে রক্ষা করার জন্যই তাদের পুরো রাজনীতিটা আবর্তিত হচ্ছে। আর দ্বিতীয়ত, বেগম জিয়া ও তারেক রহমানকে আগামী নির্বাচন করতে পারবেন না, কারণ তারা শাস্তিপ্রাপ্ত আসামি। সুতরাং বেগম জিয়া ও তারেক জিয়া নির্বাচন নিয়ে কোনো আগ্রহ নেই, যেহেতু তারা নির্বাচন করতে পারবেন না এবং পরবর্তী নেতাকে কেউ জানেন না। যেহেতু তারা নির্বাচন করতে পারবেন না, সেজন্য তারা নির্বাচনটাই চায় না। তারা চায় চোরা পথে কোনো কিছু করা যায় কিনা, যেটি এদেশের মানুষ কখনো হতে দেবে না। Bangladesh নির্বাচনের সময় বর্তমান সরকার কেয়ারটেকার ও নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবে, সংবিধানের এক চুলও ব্যত্যয় হবে না বলে তথ্যমন্ত্রী। এ সময় অপর এক প্রশ্নের জবাবে তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, সাম্প্রতিক ভারত সফরকে অত্যন্ত ফলপ্রসূ উল্লেখ করেন বলেন, ত্রিপুরার আগরতলা ও আসামের গুয়াহাটিতে চলচ্চিত্র উদ্বোধনের পাশাপাশি আসামের রাজ্যপাল এবং ত্রিপুরা ও আসামের মুখ্যমন্ত্রী ও অন্যান্যদের সাথেও আমার বৈঠক হয়েছে। বৈঠকে Bangladesh এর রেল, সড়ক, নৌ, বিমান পথে যোগাযোগ ও সাংস্কৃতিক আদান প্রদান নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ লক্ষ্যে দেশের সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বাস্তবায়নাধীন বহু প্রকল্প অনেক দূর গিয়েছে। ত্রিপুরা ও আসাম রাজ্য চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারলে আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য সেই ক্ষেত্রে তারা যেমন উপকৃত হবে, আমরা অর্থনীতিরও ব্যাপকভাবে উপকৃত হব, উল্লেখ করেন হাসান মাহমুদ। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।